হ্যাঁ, তো আমি দর্শক আপনাদের বলি, এখানে এসে আমি আশ্চর্য হয়ে গেছি।
এটা হচ্ছে
এখানে আমি সারা সবসময় কিনে আসছি তিনশো টাকা জোড়া, কিন্তু এখানে এসে দেখি এই জুতাগুলো ভাই এটা আসলে কত নিচ্ছেন আঙ্কেল?
এটা দুইশো সত্তর টাকা।
দেখেন এটা কিন্তু এক টাইমে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ পর্যন্ত। আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে ভালো আছি। তো আপনাদের অনুরোধে আমি কিন্তু এখন চলে আসছি ঢাকা সিদ্দিক বাজার। আপনারা কমেন্টে বলছেন সুজন ভাই আপনি চায়না জুতার আমাদের একটা ভিডিও দেন, কারণ চায়না জুতাগুলো তো মার্কেটে এখন হিট, তাই তো? সেই জন্য আপনারা বারবার কমেন্ট করতেছেন। সেই সুবাদে কিন্তু আমি এখন চলে এসেছি এ এফ ফুটওয়্যারে। দেখেন আপনারা এ এফ ফুটওয়্যার, এটা কিন্তু সিদ্দিক বাজারের ভিতরে বৃহত্তম একটি দোকান। এটা এই দোকানে থেকে আপনারা চায়না জুতা খুবই কম রেটে পেয়ে যাবেন ভাই। আর দেখেন দোকানটার ভিউ দেখেন কত সুন্দর একটি দোকান। হ্যাঁ, তো আমি কিন্তু আপনাদের এখন এই দোকানে নিয়ে আসছি। এই দোকানদার আঙ্কেল আমার অনেক আগের থেকে পরিচিত, তো উনি আমাকে সব জুতার রেট জানাবে। আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের লাভ হবে, লস হবে না। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সালাম দিয়েছি আপনাকে।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমার দর্শক যারা আছে ওনারা বলছে চায়না দোকানের একটা ভিডিও চাইছে, সেই সুবাদে আপনার দোকানটা তো আমি অনেক ইউনিক দেখতেছি, নতুন, প্লাস অনেক কালেকশন আপনার দোকানে। তো আমার দর্শকদের আপনি কিছু স্যাম্পল আমি দেখাই, আপনি রেটটা প্লিজ বলে দিবেন, ওকে? এই যে জুতো আমি এআর এর জুতাগুলো আমি দেখতেছি, এআর কালেকশনগুলো, এগুলো এখন মার্কেট প্রাইস কত হয়েছে আঙ্কেল? তো দর্শক আসলে সব মাল তো নামান আসলে যায় না, আপনি রেটটা আমি বলে দিচ্ছি।
এটা হচ্ছে পাঁচ, এটা পাঁচশো পাইকারি রেট, পাঁচশো পাঁচশো।
এটা কি পাঁচশো? এই সিরিয়ালে এগুলো সবই পাঁচশো, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ।
এটা পাঁচশো না, এটা পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, এটি পাঁচশো,
আচ্ছা, এ এটা কত রেট? এ নাইকেরটা
এটা পাঁচশো, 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 পাঁচশো।
পাঁচশো, পাঁচশো। আচ্ছা পাঁচশো। এই সিরিয়ালে মোটামুটি সব পাঁচশো।
এটা চারশো টাকা, চার চারশো, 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 চারশো।
আচ্ছা, আর উপরের লাইনের জুতাটা আচ্ছা আচ্ছা চারশো। তো আঙ্কেল আমাকে বললো এই জুতাগুলো হলো চারশো টাকা। আমি যদি একটা জুতা আমি আমার দর্শকদের হাতে নিয়ে একটু দেখাই, দেখেন কত সুন্দর ফিনিশিং।
দেখান
আর মূলত মূলত কথা ওনারা কিন্তু চায়না জুতাই বিক্রি করে, বাংলা বিক্রি করে না, প্রায়গুলাই মানে চায়না। বাংলা বাংলা কি আছে আপনার দোকানে কিছু? না সবই চায়না?
আছে কিছু বাংলা, বাংলা মাল আছে
ও বাংলাও কিছু আছে, আঙ্কেল বলতেছে অল্প কিছু বাংলা আছে, কিন্তু সবই চায়নাই রাখে। তো আমি এই সাইট আপনারা জানতে পারলেন, এটা কত বলে দিলেন?
চারশো টাকা,
চারশো, আর এটা পাঁচশো। এই সাইট শেষ। আমি কিন্তু পুরা দোকানের ভিউটা দেখাইছি আপনাদের, রেট আস্তে আস্তে জানাবো।
পাঁচশো, পাঁচশো।
তো মার্কেটে বর্তমান কিন্তু জানেন আপনারা এখন একদম হিট কালেকশন হচ্ছে এই যে লেডিস এগুলা, এই চায়না জুতাগুলো, এগুলো কিন্তু আমি রেট জানাবো, কিন্তু এটা পরে আসতেছি, আগে এই জেন্টস শেষ করে দিচ্ছি।
জি করে
আচ্ছা, এই জুতাগুলো তো আঙ্কেল মার্কেটে এখন হিট কালেকশন, হ্যাঁ, ইয়াং ছেলে পেলেদের জন্য একদম পারফেক্ট জুতা। এটা কি একদম ওয়েটলেস মনে হচ্ছে, হালকা?
এটা হচ্ছে হালকা, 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 এটা তিনশো তিরিশ, তিনশো ষাট টাকা এটা।
এ হাল এটা রেট কত আসলে? দেখেন দর্শক, এটা কিন্তু আপনারা তিনশো বিশেও পাবেন, কিন্তু এটা একটু বেশি হওয়ার কারণ কি, সোলটা চায়না সোল এবং হ্যাঁ ওজন একদম কম।
এটা আবার তিনশো বিশ,
আপনারা হাতে নিলে বুঝতে পারতেন, যেহেতু আমি জুতা আমি ভিডিওতে দেখতে পারতেছেন, হাতে তো আর নিতে পারতেছেন না, আমি দেখলাম একদম হালকা। আর এটা কত?
এটা হচ্ছে তিনশো বিশ টাকা,
তিনশো বিশ। তো আঙ্কেল তিনশো মানে ষাটের কোনগুলা?
তিনশো বিশ টাকা, বিশ টাকা মাল আছে আশি টাকা।
আচ্ছা, এই সিরিয়ালে যেগুলো আছে সবই তিনশো বিশ, তাই তো? এগুলা
হুম, এই এইটা তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলা তিনশো বিশ, হ্যাঁ, আর এই সাইডে ষাট।
হ্যাঁ, তিনশো বিশ টাকা।
আচ্ছা, এই যে আঙ্কেল বলতেছে নিচের সাইডগুলো তিনশো বিশ, ঠিক আছে, এখন বুঝতে পারলাম। এগুলা রেট কত এই সাইডের গুলো?
এগুলো এই যে হালকা ডি আছে, যেটা হালকা ওইটা হচ্ছে তিনশো ষাট টাকা।
হালা, হ্যাঁ হ্যাঁ।
আর বাড়ি এইটা হচ্ছে তিনশো টাকা।
তো দর্শক, আচ্ছা শুনছেন আপনারা, যেটা একটু ওজন বেশি ওটা তিনশো বিশ, তিনশো, আর যেটা হালকা তিনশো ষাট।
এই বাড়িটা তিনশো,
আচ্ছা, উপরে যে বেলটা আঙ্কেল দেখতেছি, বেলটার আসলে রেট ছয়শো পঞ্চাশ না?
বেলে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
তো দর্শক, এই সাইড আপনারা জুতার রেট জানতে পারলেন। এখন আমি যে পিছনে যদি একটু দর্শকদের দেখাই, আঙ্কেল এই যে পুমার জুতাটা অনেক আধুনিক মনে হচ্ছে, এটার আসলে রেট কত নিচ্ছেন পুমারটা?
এমনি দেখান, হ্যাঁ, এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট। দর্শক, আপনাদের আমি অনুরোধ করব আঙ্কেলেদের এই এই দোকানে,
এটা আমাদের নিজেদের মাল তো, এটা আমাদের নিজেদের মাল, নিজেরা চায়নাতে আনছি, এই জন্য কাস্টমারের কম রেটে দিছি।
তো আঙ্কেল বলতেছে এই জুতাটা সরাসরি চায়না থেকে ওরা ওনারা হয়তো আলাদাভাবে নিয়ে আসছে, আপার আলাদা নিয়ে আসছে, ছোল আলাদা নিয়ে আসছে, নিয়ে এসে বাংলাদেশে ফিটিং দিছে, তাই তো? এই জন্য দুইশো ষাট। আপনাদের অনুরোধ করবো এই জুতাটা নেবেন, এক জোড়া জুতা ইনশাল্লাহ দোকানে থাকবে না।
এটা এটার মধ্যে আপনার, এটার মধ্যে আছে চারটা মডেল, এই যে চারটা মডেল দেখেন, এক দুই তিন চারটা মডেল।
আচ্ছা, ওই দুইশো ষাটের কতগুলো মডেল আছে এখানে? চারটা মডেল, তাই তো?
পুমা আছে, নাইক আছে, টাইগার আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর ভাই জুতাগুলো, আপনারা এই দোকানতে ফোন দিয়ে আপনারা মাল কিনবেন ভাই, খুবই সুন্দর। আর এই উপরে যে জুতোগুলো দেখতেছি আঙ্কেল, এই যে এগুলা নাইক, অ্যাডিডাস, এগুলো আসলে রেট কি?
এগুলো
এই যে নিচের গুলা
এটা চায়না যেটি আছে এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা, তিনটা কালার, এই তিনটা কালার আছে।
চারশো চল্লিশ। আর এই যে পাতলাগুলা, পাতলাটা এখানে যে আমি দেখতেছি পুমা তিনশো বিশ।
এটা তিনশো বিশ টাকা। এটি
দর্শক, আপনাদের অনুরোধ, আমি বারবার বলতেছি এই জুতাগুলা নেবেন ভাই।
একটা মাল দেয়, একটা মাল দেয়,
আমি দর্শকদের একটা জুতা আঙ্কেল বলতেছে এটা ভিডিওতে দেখান, এই যে কত সুন্দর, তিনশো বিশ টাকা।
একটা আছে, একটা দেয় পাইকারি রেট তিনশো বিশ।
এই যে এটাও আছে দেখেন তিনশো বিশ টাকা। হুম, কত সুন্দর একটি মানে জুতা এগুলা। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, এটা রাখেন। এখন আমি লেডিস সাইডে নিয়ে যাব। দর্শক আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না। আর ওই উপরে যে চায়নাগুলো, এগুলা কত নিচ্ছেন আঙ্কেল?
ওটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, উপরে তিনশো তিরিশ, এটা হচ্ছে তিনশো।
তিনশো তিরিশ, তিনশো না? দেখেন কত সুন্দর জুতা, ফিনিশিং ভালো, তিনশো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মহাজন সাহেবের পিছনে যে জুতাগুলো আমি দেখতে পারতেছি এগুলো আসলে রেট কি? থাক, নামান দরকার নেই, আপনি রেটটা বলে দেন তাহলে সুবিধা।
এটা হচ্ছে ছয়শো টাকা বড়টা, আর এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ছয়শো, চারশো পঞ্চাশ না? একটা জুতা যদি আমার দর্শকদের একটু দেখাইলে ভালো হতো।
এই যে এটা চারশো পঞ্চাশ, না এটা এটা তিনশো।
তিনশো না? দেখেন দর্শক, একদম তিনশো টাকার জুতা।
এই মালটা চারশো পঞ্চাশ টাকা।
এটা আসলে কি নিউ মার্কেট এলাকাতে, গাউসিয়াতে দেখবেন এগুলা বিক্রি করতেছে ভাই পাঁচশো ছয়শো টাকা নিচ্ছে বর্তমান, কিন্তু এগুলো হিট কালেকশন, আপনারা নিলেও এগুলো আপনাদের বিক্রি হয়ে যাবে, দোকানে থাকবে না ইনশাল্লাহ।
এই মালটা দেখা, এই মালটা চারশো পঞ্চাশ, নতুন মাল চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
এটা কি নতুন আসছে? আচ্ছা, এটা রেট কত? চারশো পঞ্চাশ। খুবই দেখেন কত ইউনিক জুতা।
এটার মধ্যে আটটা মডেল আছে, আটটা মডেল,
আসলে ওনাদের কালেকশন ডেলি আসে, হ্যাঁ, নতুন নতুন কালেকশন।
আটটা মডেল আছে।
একটা মানে আমি দোকানে এসে দেখলাম, দেখেন কত সুন্দর পরিষ্কার, সব জুতাই নিউ। আচ্ছা ঠিক আছে, এটা একটু রাখেন, আমি এখন এই সাইডে দেখাবো। দর্শক আপনারা আমার সাথে থাকেন, ভিডিও টানবেন না এবং কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। এই যে আমার এক ভাই বলতেছে এই জুতাটা একদম নতুন। ভাই এটা কি নতুন আসছে? এটা কি আসলে লেডিস না জেন্টস কি এটা?
লেডিস না? এটা আসলে রেট কত ভাইয়া?
এটা এটা হচ্ছে আপনার আঠারো তেইশ, ছোটো দাম হচ্ছে একবারে ছোটো দাম হচ্ছে তিনশো আশি।
ও মানে এটা ছোট থেকে বড় পর্যন্ত আসছে,
এই ছোটো তিনশো আশি, তারপরটা চারশো, তারপর চারশো বিশ, তারপরটা ছয়শো, ছয়শো।
মানে বড়টা নিলে ছয়শো, মিডিয়াম গ্রুপটা চারশো।
এইটা এইটা বর্তমানে এটা চারশো বিশ টাকা।
এই কালেকশনটা কি হিট?
হিট হিট একশো আজকে মাল আছে।
তো দর্শক আপনারা দেখবেন বর্তমান টিকটকে দেখা যাচ্ছে, অনলাইনে দেখবেন এই জুতাগুলো কিন্তু অ্যাভেলেবল দেখা যাচ্ছে, মেয়েরা বর্তমান মানে ভিডিও তৈরি করতেছে এই জুতাগুলো দিয়েই কিন্তু, ঠিক আছে? আপনারা দেখেন ওনাদের কাছে সরাসরি রেট একদম কম। আচ্ছা আঙ্কেল, এই সাইডটা আমি শেষ করে আমি এই সাইডটাতে যাব, কারণ আমাদের দর্শক বারবার অনুরোধ করতেছে এই জুতাগুলোর রেট জানার জন্য।
আরে বাংলা মাল দিতে পারেন।
হ্যাঁ, তো আমি দর্শক আপনাদের বলি, এখানে এসে আমি আশ্চর্য হয়ে গেছি।
এটা হচ্ছে
এখানে আমি সারা সবসময় কিনে আসছি তিনশো টাকা জোড়া, কিন্তু এখানে এসে দেখি এই জুতাগুলো ভাই এটা আসলে কত নিচ্ছেন আঙ্কেল?
এটা দুইশো সত্তর টাকা।
দেখেন এটা কিন্তু এক টাইমে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ পর্যন্ত ছিল, এখন কিন্তু দুইশো সত্তর। দেখেন কত রেট কম। এটা কি বড় জুতা না ছোট আসলে?
এটা আবার দুইশো আশি টাকা। হ্যাঁ, এক একটা বড় মাল, বড় মাল
এটা কি বড় না ছোট? বড় মাল, মানে সাঁইত্রিশের থেকে চল্লিশ।
জি,
আচ্ছা, এটা গেল সাঁইত্রিশে থেকে চল্লিশ। আর এই যেখানে দেখেন দর্শক, সব তো আর নামান সম্ভব না, আপনারা ডিজাইনগুলো খেয়াল করবেন।
দুইশো আশি টাকা, দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি, এটা দুইশো আশি।
এটা কত? দুইশো আশি। এটা এটা দুইশো আশি, এটা দুইশো সত্তর। কিন্তু এটা কিন্তু সবই বড় জুতা, এটা কিন্তু ছোট জুতা না, তাই তো? মানে এক চার না। আর এই যে নিচের গুলা মনে হয় ছোট, তাই তো?
হ্যাঁ, মিডিয়াম মাল, মিডিয়াম।
এই যে মানে মিডিয়াম, মিডিয়ামটা কত নিচ্ছেন?
এটা দুইশো, মিডিয়াম হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো।
দুইশো পঁয়ষট্টি টাকা। এই দেখেন মিডিয়ামগুলো আমি যদি আমি দর্শকদের দেখাই দুইশো পঁয়ষট্টি। আর উপরে যে জুতোগুলো দেখতেছি এই জুতোটা কত নিচ্ছেন আঙ্কেল?
এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা,
দুইশো নব্বই। আর এই যে উঁচা হাইটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
হ্যাঁ দেখেন আমি একটা দর্শকদের যদি দেখাই, আঙ্কেল বলতেছে আপনি কাছে নিয়ে দেখান, দেখেন কত সুন্দর একটি উঁচা জুতা, কত রেট এটা ভাই?
দেখেন মালটা সম্পূর্ণ, তিনশো অনলি।
এই জুতাগুলো অনায়াসে চারশো সাড়ে চারশো টাকা নিতে পারবেন ভাই, যারা আপনি ভিডিও কলে ফোন দিয়ে আপনার দেখে মাল কিনেন।
তিনশো টাকা।
এটা রেট কত আসলে? দেখেন কত সুন্দর জুতা, আসলে চায়না জুতার ফিনিশিং এ অন্য ধরনের, বাংলাদেশ আসলে এরকম জুতা তৈরি করতে পারে না।
এটা হচ্ছে আপনার তিনশো টাকা,
এটা রেট কত?
তিনশো।
তিনশো টাকা। দেখেন কত সুন্দর জুতা, তিনশো।
এই একটা আছে, একটা আছে তিনশো টাকা।
আঙ্কেল বলতেছে আর একটা জুতা, এই জুতাটা আরো আধুনিক মনে হচ্ছে। দেখেন এটা রেট কত?
তলাটা দেখেন তিনশো।
তিনশো টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, তিনশো টাকা। আচ্ছা বুঝতে পারলেন। এখন এই যে হিলগুলা তো মার্কেটে বর্তমান হিট, এই পেন্সিল এগুলা কত নিচ্ছেন আসলে আপনারা এখানে?
এটা এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। তিনশো বিশ। দেখেন দর্শক, কিন্তু ওনাদের কাছে ডিজাইন কিন্তু একটা না, হিউজ পরিমাণ ডিজাইন এখানে পাওয়া যাবেন। দেখেন কতগুলা ডিজাইন ওনারা রাখছে। আসলে মানে ওনারা চায়না জুতাই বেশি বিক্রি করে, এই জন্য মানে ডিজাইনগুলো ওনারা বেশি রাখে আর কি।
মালে বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা আঙ্কেল, এই যে পাতলা চটিগুলো আমি দেখতেছি, পাতলাগুলা কত রেট?
এই পাতলাটা একদম দুইশো, দুইশো টাকা জোড়া।
দেখেন দর্শক এত সুন্দর সুন্দর জুতা, এগুলো কিন্তু চায়না, কিন্তু দুইশো টাকা জোড়া, অনলি দুইশো একদম। তো আর একটা কথা বলে দিই, যারা পাইকারি বিক্রি করেন তারাও এখান থেকে কিন্তু আপনারা মাল নিতে পারবেন, আপনাদের লাভ হবে, কারণ কিছু কিছু দোকানে জুতাই নেই, ওনাদের কাছে আবার ইনশাল্লাহ কালেকশন ভরপুর আছে। তো আঙ্কেল আপনার সাথে একটু আমি কথা বলি, এই যে চায়না জুতাগুলো মার্কেটে বর্তমান যেগুলা হিট কালেকশন, এই জুতাগুলো তো মার্কেটে একটু শর্ট শর্ট না, তো এই জুতাগুলো অ্যাভেলেবল আমার দর্শক কবে থেকে পাবে আপনার কাছে?
আপনার রোববার থেকে, শনিবার, রোববার, শনিবার থেকে, শনিবার থেকে তারিখটা হচ্ছে তেইশ তারিখ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখ থেকে পাবেন
সামনে রোববার। তাহলে তারিখটা যদি উল্লেখ করি, তারিখ তেইশ, ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ সাত। দর্শক আপনারা বুঝেন ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ সাল থেকে এই মালটা অ্যাভেলেবল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল।
তো আর একটা দর্শকদের আমি উদ্দেশ্যে বলে দিই, যারা খুচরা নেবেন তারা কখনো এই ভিডিও কলে উনি নাম্বার এখন বলে দিবে, কখনো মানে যারা খুচরা নেবেন তারা ফোন দিবেন না, যারা পাইকারি নেবেন তারাই শুধু ফোন দিবেন, ঠিক আছে না আঙ্কেল?
জি জি,
তো আঙ্কেল ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন, যে, যে নাম্বারে আমার দর্শক আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে সেই নাম্বারটা একটু বলেন।
জিরো বলেন zero one six one six double seven eight two nine eight.
Zero one six one six double seven eight two nine eight. এটা কি ইমো না হোয়াটসঅ্যাপ?
WhatsApp আছে, ইমো আছে, সবই।
দুইটাই একই নাম্বারে খোলা আছে। তোমার দর্শককে আপনারা সারাদিন সারাদিনে কখন ফোন দিবে? সবসময় দিতে পারবে না সন্ধ্যার দিকে দিবে?
আপনার আপনার দর্শক তো ফোন দিব দুইটার পরে,
দুইটার পরে। তো দর্শক আপনারা বোঝার চেষ্টা করেন, এখানে কিন্তু একটা মানে কাস্টমার অনেক বেশি, তো আপনারা দিনের বেলা ফোন দিলে কি হয়, আপনি সকালের দিকে ফোন দিলে অনেক ভিড় থাকে, আপনারা দুইটার পরে ফোন দিবেন, তাহলে পাইকারি বাজারটা একটু স্লো, তখন আপনাদের ভিডিও কলে মাল দেখাতে পারবে।
সারাদিনই খোলা থাকে, বুঝছেন? মাল বাস না বেড়া, মাল বাস
ঠিক আছে আঙ্কেল, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার রোববার থেকে মাল পাবেন।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।